রৌদ্র প্রখর বৃক্ষের মতো ছায়া ফেলে কর্ণদণ্ডায়মান আমি খুঁজব আশ্রয় সে ছায়ায় আমি আজ প্রার্থী প্রণত হই দেবী আমি উন্মনও ছিলাম তাই লক্ষ্য করিনি আপনাকে মার্জনা করবেন আদেশ করুন আপনার কোন প্রিয় কর্ম আমার সম্পাদ্য আমি অধীরথের পুত্র কর্ণ রাধা আমার মাতা কর্ণ আমার পরিচয় জিজ্ঞাসা করলে না পরিচয় অনাবশ্যক অতিথি আমি প্রত্যহ কিছু দান করি যেদিন যার দেখা পাই তাকে কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে কোনো রাগি মহিওষী বীরাঙ্গনা ইচ্ছা হয়তো আপনার পরিচয় বলুন আর্যাবর্তী ও দক্ষিণাত্মে জবদ্বীপ থেকে জবনদ্বীপ পর্যন্ত অনেকেই আমার নাম জানে আমি কুন্তি কুন্তি অর্জুনের মাতা যুধিষ্ঠির ভীম অর্জুনের আমি জননী এবং অন্য একজনের অন্য একজনের জ্যেষ্ঠ সে শ্রেষ্ঠ সে অতুলনীয় অর্জুনের মতো বীর যুধিষ্ঠিরের মতো ধর্মাত্মা আমার মনে জিজ্ঞাসা যাচ্ছে তিনি অজ্ঞাত কেন তিনি প্রচ্ছন্ন কেন এই দীপ্তিশালী পুরুষ আপনার প্রথম পুত্র আমি তাকে প্রচ্ছন্ন রেখেছিলাম যেমন ঘটের মধ্যে হুতাশন যেমন মাটির ভাণ্ডে বৈদুর্যমণি যেমন গুহার আধারে মহাব্যাঘ্র আমি তাকে প্রচ্ছন্ন রেখেছিলাম যাতে সে প্রকাশিত হতে পারে যথাকালে যথাস্থানে দুর্জনের বিনাশের জন্য ধর্মরাজ্য প্রতিষ্ঠার জন্য এই হস্তিনাপুরে যার প্রান্ত ছুঁয়ে যান বয়ে যান তাহলে আমার দুই প্রতিদ্বন্দ্বী এখন অর্জুন আর এই তেজস্বী পুরুষ যার নাম এখনো জানি না তোমার সঙ্গে অজিরে তার দেখা হবে কর্ণ দেখবে কেমন অবিকল সে প্রতিদ্বন্দ্বী তোমার তোমারই মতো দীর্ঘ আয়তাক্ষ তোমারই মতো শক্তিমান হৃদয়বান মহত্তম বন্ধু শত্রুর পক্ষে অসহন বংশের সেই প্রথম পার্থ যার নাম কর্ণ কর্ণপুত্র আমার আপনার পুত্র সম্বোধনে কৃতার্থ আমি দেবী আমি অধিরথ পুত্র বৈ কর্তন রাধার সন্তান না না আর অন্ধেকো না কর্ণ চিনতে শেখো নিজেকে আমার কাছে জেনে নাও তোমার আত্মপরিচয় এই আমি যার গর্ভ ছিল তোমার প্রথম মর্তলোক যার ভুক্ত অন্ন তোমার প্রথম পথ্য ছিল যার প্রাণবায়ুতে তুমি প্রথম নিঃশ্বাস নিয়েছিলে শোনো আজ তার মুখ থেকে বিদ্ধ করে নাও হৃদয়ে তুমি কুন্তি পুত্র তুমি সূর্যের সন্তান কেন কথা কবে তা মনে পড়ে না কার মুখ থেকে মনে পড়ে না ভুলে যেতে যেতে ভুলতে পারিনি আমি শুনেছিলাম ভুলেছিলাম ভেবেছিলাম মেনে নিতে নিতে মানতে পারিনি রাজকন্যা কুন্তি আমার জন্মদাত্রী আমার পিতা সূর্যদেব কিন্তু কিন্তু কে নয় কে নয় সূর্যের সন্তান এ জগতে যা কিছু আছে সব তৃণ বৃক্ষ জন্তু মানুষ যারা পরস্পরকে আহার করে বংশ পরম্পর বেঁচে থাকে জন্ম জন্মান্তরে ঘূর্ণিত হয় সূর্য তাদের সকলেরই পিতা সকলেরই প্রতিপালক পশুর মলজাত যে কীট সেও তো সূর্যের সন্তান হয়তো সেই অর্থেই আমি একমাত্র মা জানি একমাত্র মা জানেন তার সন্তান কে একমাত্র মা জানেন তার সন্তানের পিতা কে তাই মাতৃবাক্য অবশ্য মান্য এ কথা মূর্খেও বোঝে আর কর্ণ তুমি না আমি বিশ্বাস করি না বিশ্বাস করি না কি সম্ভব যে সূর্যের তেজপুঞ্জকে কখনো সহ্য করতে পেরেছিলেন কোনো মানবী এমনকি দীপ্তিময়ী কুন্তি কর্ণ তাহলে সব শোনো কুমারী আমি তখন সত্য যৌবনা বালিকার মতো চঞ্চল চিন্তাহীন একদিন দুর্বাসা অতিথি হলেন আমার পিতৃগৃহে আমি তার সেবা করলাম আমার যত্নে তুষ্ট হয়ে তিনি বর দিলেন আমাকে শেখালেন একটি অতি গৌঢ় আহ্বান মন্ত্র যার উচ্চারণে আকৃষ্ট হবেন দেবতারা আমার কাছে আমার পুত্রের জন্মের জন্য দুর্বাস আমাকে সতর্ক করে দিয়েছিলেন কন্যা অবস্থায় কখনো এই মন্ত্র বলো না রাজবধূ হয়েও কখনো বলো না পতি যদি না দেন ঋষি তিনি অগ্রিম জেনেছিলেন আমার ভবিষ্যৎ তাই দিয়েছিলেন বর যাতে পাণ্ডুর বংশলোপ না ঘটে কিন্তু আমি সদ্য তরুণী প্রায় বালিকা আমার কৌতূহল হলো জানতে সত্য কিনা মহর্ষির বর আমি যজ্ঞ কিনা দেবতার দৃষ্টির আমি ভক্ত ছিলাম দেবতাদের ভালোবাসতাম তাদের কথা ভাবতে সেই রাত্রে আমি ছিলাম স্নাতা যৌবনে তখন অনভ্যস্ত কিন্তু দেহে মনে উৎসুক কোনো এক অস্বাদিত মধুর জন্য অপেক্ষমান আমি জপ করলাম সেই মন্ত্র সূর্যদেবের উদ্দেশ্যে তরুণ সম্রাটের মতো সূর্যদেব প্রেরণ করলেন আমার অন্তঃস্থলে তার দৃষ্টি একটি কোমরতম তমরস্ব রেখা অন্তত আমার তাই মনে হল গভীর নেত্রা আমার চেতনায় জেগে উঠে বুঝলাম আমি অন্তঃসত্ত্বা আমার সেই পুত্র তুমি মা আমার মা আমার ঘুমের মধ্যে লুকোনো এক স্বপ্ন আমার স্বপ্নের মধ্যে গোপন এক সঞ্চার আজ মূর আমার চোখের সামনে ডাক ডাক আরেকবার মা বলে ডাক আমাকে আগে কখনো শুনিনি তোর মুখে এখন অবিরাম শুনতে চাই মাতার পুত্র কুন্তি আর কর্ণ কর্ণ আর কুন্তি পুত্র আর মাতা দাঁড়াও দাড়াও দেখি তোমাকে তোমার মুখশ্রী এঁকে রাখি আমার স্মরণে যাতে কখনো দর্পণে তাকে বলতে পারি এই চক্ষু কন্তির এই অষ্ঠ কন্তির এই দেহকে রচনা করেছিলেন কন্তি তিলে তিলে অন্ধকারে আমার মনে হয় মাতা একাই সন্তানের জন্ম দেন আমার মনে হয় আমরা সকলেই কুমারীর সন্তান পিতা শুধু অপলক্ষ গোত্র চিহ্ন মা তুমি যার গর্ভ ছিল আমার প্রথম মর্ত যার দেহের নির্যাস ছিল আমার প্রথম পথ্য যার প্রাণ বায়ুতে আমি প্রথম নিঃশ্বাস নিয়েছিলাম সেই তুমি কিন্তু কিন্তু তারপর তারপর আমার জন্মের পর কোথায় তুমি ছিলে তখন আর কোথায় আমি সবচেয়ে কঠিনই প্রশ্ন কিন্তু আমি প্রস্তুত হয়ে এসেছি এর উত্তর সবচেয়ে কষ্টের তাই সংক্ষেপে বলব কর্ণ আমি তখন অনুরা তাই লজ্জায় কলঙ্কের ভয়ে তোমাকে মূল্যবান বসনে ঢেকে একটি ভাসমান মঙ্গল পাত্রে গঙ্গার বুকে অর্পণ করেছিলাম আমাকে গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছিল কালো কালো স্রোত কর্ণ আমি তোমাকে কালো স্রোতে ভাসিয়েছিলাম যাতে সেই স্রোতে বাহিত হয় তোমার খ্যাতি যুগ থেকে যুগান্তরে দূর থেকে দূরান্তর পর্যন্ত যার জন্ম সূর্যের বীজে আমি জানতাম সে নির্ধারিত বীর অকাল এসে বিনষ্ট হতে পারে না সূর্যের বীজে অনুরার গর্ভে লজ্জিতা মাতার পরিত্যক্ত সন্তান মাতার দেহ পরিত্যাগ করে পুত্রকে সেটা ব্রহ্মারি বিধান কিন্তু মাতার হৃদয়ের মধ্যে অভ্যর্থনা ধ্বনিত হয় নিরন্তর নিঃশব্দে সেই নিঃশব্দটা কেন ঘুচিয়ে দিলে পাণ্ডুপত্নী কেন রাখলে না চিরকাল অন্তরাল তুমি লজ্জা পেলে না নতুন করে লজ্জা পেলে না আজ আমার সামনে এসে দাঁড়াতে আমাকে পুত্র বলে ডাকতে কর্ণ কর্ণ আরও বলো আমাকে আঘাত করো কার দাও শুনতে শুনতে নির্বাহিত হোক আমার মনস্তাপ আমার চোখ ফেটে আসুক কান্না আমার চোখের জলে হোক তোমার অভিষেক কর্ণ কর্ণ কাছে আয় আমাকে তোর স্পর্শ দে অর্জুন মাতা পৃথা আপনি আমার শ্রদ্ধার পাত্রী যদি দুর্বাক্য বলে থাকি মার্জনা করবেন প্রত্যাখ্যান আমি অপরাধিনী তাই অপরাধের কি ক্ষমা নেই পাপের কি প্রায়শ্চিত্ত নেই নেই মিলতির কোনো উত্তর বেদনার কোনো শুদ্ধি আর তারা সবে কিতাবে ভ্রান্ত যারা বলে কেউ নেই কর্ণের মতো মহাপ্রাণ বেদনা মনস্তা প্রায়শ্চিত্ত সব অর্থহীন এখন কালস্রোত আমাকে অনেক দূরে টেনে এনেছে তুমি আছো তীরে আমি এখনো ভাসমান হাত বাড়ালেও স্পর্শ পাব না ভুল কর্ণ ভুল আমি এসেছি দুতি হয়ে আজ অতীত থেকে বর্তমানে তমিস্টা থেকে উজ্জ্বলতায় জ্যেষ্ঠ পাণ্ডব তুমি ফিরে এসো তোমার জন্মসূত্রে যুক্ত হও গ্রহণ করো তোমার উত্তরাধিকার বেরিয়ে এসো ছদ্মবেশ থেকে সত্যি আজ ইন্দ্রপ্রস্থ তোমাকে চায় কর্ণ হস্তিনাপুর তোমাকে যায় এই সংকটকালে আমাদের রাষ্ট্র যখন টলমান আর বংশের ভবিষ্যৎ সংশয়ময় তুমি কি তখনও মুখ ফিরিয়ে থাকবে কর্ণ দুর্যোধনের ক্ষুদ্র সামন্ত হয়ে শূন্য রাখবে সেই অধিপতির পদ যা তোমারই প্রাপ্য তাহলে এই আপনার অভিষ্ট হ্যাঁ পাণ্ডবের শ্রীবৃদ্ধি অর্জুনের আয়ু সেই জন্যই এই পরিত্যক্ত পুত্রকে আজ মাতৃস্নেহে অভিষিক্ত করলেন আমি কিছু গোপন করব না আমার গোপনীয় কোনো কথা নেই কোনো দ্বিধা নেই বলতে দুর্যোধন দুরাত্মা আর পাণ্ডবেরা সাধু উৎপীড়িত কেননা সেটাই সত্য আমি জানি অনেকেই জানে আমার বিশ্বাস পাণ্ডবের হিতের জন্য যে সচেষ্ট তারই কাম্য এই রাষ্ট্রের উন্নতি কুরুবংশের মঙ্গল আমার মনে হয় যখন যুদ্ধের শঙ্খনাথ যে কোনো মুহূর্তে বেজে উঠতে পারে কেরল থেকে কাশ্মীর পর্যন্ত ভারতবর্ষে তখন আমারও কিছু কর্তব্য আছে আমি ব্যাসের পুত্রবধূ কৃষ্ণের পিতৃশশা কিন্তু তোমার কাছে আমি কর্তব্য বোধে আসিনি কর্ণ এসেছি রক্তের টানে হৃদয়ের আজ্ঞায় রক্তের টানে হৃদয়ের আজ্ঞায় তাহলে শুনুন আমার ক্ষুদ্র একটি কাহিনী সেদিন রাজপুত্রদের অস্ত্র শিক্ষার প্রদর্শনীতে উপস্থিত ছিলেন নানা দেশের অমাত্য হস্তিনাপুরের আবাল বৃদ্ধ বনিতা আমি ছিলাম অন্যতম প্রতিযোগী কৃপাচার্য আমার বংশ পরিচয় জিজ্ঞাসা করলেন আমার উত্তর শুনে হেসে উঠলেন অভিজাতবর্গ আমি বেরিয়ে এলাম লক্ষ্য চোখের তলা দিয়ে বিনা পরীক্ষায় পরাস্ত অবমানিত আমি আমি কোন প্রথম সন্তান হয়তো ভীষ্মতা ভুলে গেছেন যিনি আপনাদের পূজ্য হয়তো দ্রোন্তা ভুলে গেছেন যিনি গুরু পাণ্ডবের গুরু কিন্তু কিন্তু আমি ভুলিনি আমিও ভুলিনি আমিও ভুলিনি সেই মুহূর্ত যখন তুমি সিংহের মতে প্রবেশ করলে মণ্ডপে আর চারদিকে গুঞ্জন উঠলো কর্ণ ইনি কর্ণ আমি দেখছি তোমার তৃপ্ত সবল পদক্ষেপ তোমার গড়িয়ান মুখশ্রী আমি ঈর্ষা করছি সুতপত্নী রাধাকে যার যত্নেই তুমি দীর্ঘাকার আমি ধন্য মানছি নিজেকে যেহেতু আমি তোমার উৎসমুখ আমার দৃষ্টি হল নন্দিত আমার হৃদয় স্পন্দিত হলো আর তারপর দেখি তুমি আর অর্জুন দাঁড়িয়েছ মুখোমুখি অস্ত্র হাতে নিয়ে দুই নবযুবক দুজনেই কান্তিমান শক্তিশালী সূর্যদেবের রৌদ্র তোমার মুখে অর্জুনের মুখে ইন্দ্রনীল ছায়া অন্য নারীদের নয়নমোহন সে দৃশ্য আর আমার পক্ষে ভীষণ ওরা কি অস্ত্রাঘাত করবে পরস্পরকে আমাকে দেখতে হবে পুত্রের হাতে পুত্রের রক্তপাত কেঁপে উঠলো আমার সর্বাঙ্গ আমার চক্ষু হলো বাসপাকুল আমি আমি মূর্ছিত হয়ে পড়ে গেলাম কিন্তু তবু আপনি নীরব ছিলেন রাজপত্নী একমাত্র মা জানেন সন্তানের মাতাকে একমাত্র মা জানেন সন্তানের পিতাকে কিন্তু আপনি নীরব ছিলেন তখনও সময় আসেনি কর্ণ আমার দুই পুত্রে দ্বন্দ্বযুদ্ধ ব্যাহত হল সেটুকুই তখন ভাগ্য বলে মেনেছিলাম ব্যাহত বাধাপ্রাপ্ত তবু কি নির্দিষ্ট নয় অনিবার্য নয় আপনার দুই পুত্রে দ্বন্দ্বযুদ্ধ সম্ভব নিশ্চয়ই কিন্তু অনিবার্য নয় আমি ক্ষত্র নারী তবু কি করে সহ্য করি এই চিন্তা আমার দুই পুত্র আজ পরস্পরের শত্রু অকারণে দুই অভিশপ্ত দুর্ভাগার মতো আমারই ত্রুটি তার সংশোধন চাই আমি এখন তুমি আমার সহায় হও কর্ণ আমাকে ভাবতে দাও বলতে দাও বুঝতে দাও যে অর্জুন ভীম যুধিষ্ঠিরের মতোই কর্ণ কর্ণ তুমি আমার আমা করবেন আমি কারোরই নই কাউকে আমি আমার বলে ভাবি না আমি বিশুদ্ধ ভাবে আমি তাছাড়া আর কিছু নয় দুর্যোধন আতিথ্য দিয়েছেন আমাকে আমার ঘোষিত হীন জন্ম সত্ত্বেও আমারও আছে তার প্রতি কর্তব্য তিনি যেমনই হন আর আমার কথা যত না হোক বিস্ময় কর রাধা আমার মাতা বলে স্বীকার্য পিতা অধীরত জগতের কাছে আমার নিজের কাছেও দেবী আপনার দর্শন পেয়ে আমি ধন্য আপনি আপনি ফিরে যান অবজ্ঞায় বেঁচে থাকা দুঃখের সম্মান সর্বদাই কাম্য আমি ক্ষত্রিয় সংস্কার পাইনি কিন্তু অর্জন করেছি দুর্যোধনের কাছে ক্ষত্রিয়ের অধিকার কর্ণ কর্ণ আমি মানি তুমি বঞ্চিত এত দিন যেমন আমিও ছিলাম পুত্রপতি হয়েও পুত্রহীনা কিন্তু ক্ষতিপূরণ সম্ভব পুনরুদ্ধার সম্ভব বিচ্ছেদের পরে পুনর্মিলন মধুর কর্ণ ফিরে এসো এসো তোমার মাতৃহৃদয়ের স্বরাজ্যে এসো তোমার স্বাভাবিক সাম্রাজ্যে সিংহাসনে যেখানে তোমার পিছনে দাঁড়িয়ে চামর দোলাবেন যুধিষ্ঠির ভীম সেন সে তো ছত্র ধারণ করবেন নিত্য তোমার অনুগামী হবেন অর্জুন আর ষষ্ঠ কালে আমার অনুমতি নিয়ে রত্নে মাল্যে ভূষিত হয়ে তোমার সঙ্গে মিলিত হবে দ্রৌপদী ওই নাম আমার পক্ষে যন্ত্রণা যন্ত্রণা সেই স্মৃতি যেদিন দ্রুপদকন্যার স্বয়ংবর সভা থেকে অনেক রাজা ও রাজপুত্রের বিদ্রূপে যেন বানবিদ্ধ আমাকে বেরিয়ে আসতে হলো নত মুখে নিঃশব্দে বিনা বিচারে অপমানিত বিনা পরীক্ষায় ব্যর্থকাম এই আমি যাকে আপনি আজ বলছেন আপনার প্রথম সন্তান পুত্র আমি বুঝি তোমার বেদনা আমি জানি স্বয়ংব সভায় ভ্রষ্ট হতো না তোমার বান জানি তুমি দ্রৌপদীর যোগ্য ছিলে হয়তো যোগ্যতম তম তাই বলি চলো আমার সঙ্গে গ্রহণ করো তোমার কাঙ্ক্ষিতা নারীকে পঞ্চপাণ্ডবের পত্নী পাঞ্চালী ধর্ম তো তোমারও ভার্যা ধর্ম তো ধর্ম তো আর শুনতে চাই না ধর্ম তো আমি চেয়েছিলাম জয় করতে দ্রৌপদীকে নিজের জন্য একান্তভাবে কিন্তু পারিনি আমার শক্তির অভাবে নয় আপনার ধর্ম সুপ্ত ছিল বলে আর আজ আমাকে ষষ্ঠাংশে তার পতি হতে বলছেন না আমার কাম্য নয় কোনো নারী কোনো রাজত্ব যা বিনা চেষ্টায় জন্মসূত্রে প্রাপনীয় আমার গ্রাহ্য নয় অনার্জিত কোনো উত্তরাধিকার আঞ্চলি সুখে থাকুন আপনার মঙ্গল হোক আপনি তুমি আমাকে উপেক্ষা করলে কর্ণ আমি যাই যাবার আগে একটি কথা শুধু সম্ভব কি নয় সব সত্ত্বেও সম্ভব কি নয় যুদ্ধের পরে আমার কাছে ফিরে আসবে তুমি তোমার পঞ্চভ্রাতাকে সঙ্গে নিয়ে সানন্দে যদি রাজ্য নিতে না চাও নিও না ইচ্ছে না হয় গ্রহণ করো না পাঞ্চালিকে কিন্তু আমি তোমার অনুতপ্তা মাথা শুধু নই শুধু নেত্রী নই নারী আমার জন্য তুমি কি পারবে না ফিরতে মা আর কথা বলো না আমাকে অমলান মনে বিদায় দাও যেন তুমি অপরাধী নও আমার কাছে যেন আমার কোনো দুঃখ নেই আমার সুন্দর স্বপ্ন হয়ে থাকবে তুমি যতদিন এই দেহে আছে নিঃশ্বাস স্বপ্ন শুধু স্বপ্ন আর কয়েকটা দিন কয়েক বৎসর তারপর আমরা কন্তি কর্ণ অর্জুন আমরা হয়ে যাব মেঘাচ্ছন্ন উষার মতো ধূসর এক স্বপ্ন তন্দ্রার ঘরে অর্ধশ্রুত কোনো ধনির মতো এক মর সেই সব অন্য লোকেদের মনের মধ্যে যারা এখনো জন্ম নেয়নি মা আমরা সেই স্বপ্নকে সম্পূর্ণ করি তুমি তোমার স্বস্থানে পঞ্চপাণ্ডবের সঙ্গে আর আমি আমার নির্জনতায় না তোকে আবার দেখবো কিনা জানি না আমাদের ভবিতপ্য কী